Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়া মারা গেছেন। বুধবার ঢাকার মানিক মিয়া এভিনিউতে জানাজা শেষে সংসদ ভবন এলাকার পাশে অবস্থিত জিয়া উদ্যানে তার স্বামী ও Bangladesh এর প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে খালেদা জিয়াকে দাফন করা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বণিক বার্তাকে বলেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরের পাশে সমাহিত করা হবে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। আগামীকাল মানিক মিয়া এভিনিউতে ওনার জানাজা অনুষ্ঠিত হবে। জানাজার সময়টা পরবর্তীতে জানানো হবে। তিনি আরও বলেন, রাজনীতির সংকটময় মুহূর্তগুলোয় সবসময় হাল ধরেছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। সবকিছুর ঊর্ধ্বে দেশ ও দেশের মানুষকে প্রাধান্য দিয়ে রাজনীতি করে গেছেন। ওনার মৃত্যুর মধ্য দিয়ে রাজনৈতিক অঙ্গনে বিরাট শূন্যতা তৈরি হলো।